ভাইদের প্রতি আমার আদাব। ব্যারিস্টার সুমন শপথ নিয়েছেন, এখন ওনার কাজ হচ্ছে শপথ নেওয়ার পরে উনি নির্বাচনে যখন দাঁড়িয়েছিলেন, জায়গায় জায়গায় যে বক্তব্য দিয়েছিলেন, যে ওয়াদা করেছিলেন, এই শপথ সেই শপথ যেই শপথ তিনি অঙ্গীকার করেছিলেন, অঙ্গীকারগুলি পূর্ণ করার যে অঙ্গীকার করেছিলেন, এই কাজগুলি সমাপ্তি করা, মানুষের পাশে থাকা, এই শপথ হবে, এই শপথ, এই অঙ্গীকার হবে, এই অঙ্গীকার।
আচ্ছা, আমার প্রশ্নটি রয়েছে, আপনি সিলেট আপনি আপনি সিলেটবাসীর পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে তাকে শিক্ষা মন্ত্রণালয়ে যাতে মন্ত্রণালয় দেওয়া হয় সেই দাবিটি চালাচ্ছিলেন, কিন্তু ব্যারিস্টার সুমন যেহেতু ফুটবল প্রেমী মানুষ, তিনি তো ফুটবলের প্রতি তার আগ্রহ রয়েছে, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, আমাদের শিক্ষার জগৎটা ধ্বংস হয়ে গেছে। শিক্ষা বলতে কোনো বাংলাদেশে কোনো শিক্ষা নাই এখন। এখন হইল ওই যে টু ফায়ার না ফ্রি ফায়ার এগুলা খেলা, আর বাচ্চা কাচ্চায় এই যে ফুর্তি আমোদ করা, লেখা বইয়ের কোনো প্রয়োজন নাই, টাচ মোবাইল চালানো, অর্থাৎ স্কুলে লেখাপড়ার কোনো চাপ নাই, যেহেতু পরীক্ষা নাই, সমাপনী নাই, জেএসসি পরীক্ষা নাই, বার্ষিক পরীক্ষা নাই, কোনো পরীক্ষা স্কুলে নাই, তো বাচ্চারা পড়বে কেন? পরীক্ষা হচ্ছে, একজন কবি বলছিল যে যদি না হইতো, কবিতাটা কি জানি, হ্যাঁ, ছাত্র জীবন সুখের জীবন, যদি না হইতো এক্সামিনেশন, ছাত্র জীবন সুখের জীবন এক সময় বলতো।
যদি না থাকতো পরীক্ষা, যদি না থাকতো পরীক্ষা,
এখন ছাত্ররা কি হয় জানেন, যে এখন ই কই কবিতাটার পড়ে না, ছাত্র জীবন সুখের জীবন যদি না হইতো এক্সামিনেশন, এই কবিতাটা পড়া লাগে না। কেন পড়া লাগে না? এখন তো পরীক্ষা হয় না, এখন তো সারা বছরই সুখ, এখন তো আর ছাত্রদের কষ্ট নাই, দুঃখ নাই, এখন খালি সুখ আর সুখ। আর আবার একটা কথা আছে যে অল্প সুখে কাতর, অধিক সুখে কিন্তু পাথর। হ্যাঁ, এরা অধিক সুখে পড়ে গেছে, কারণ এটা খেয়ে করছে, এটা সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি, উনি একজন ডাক্তার, উনাকে মাননীয় প্রধানমন্ত্রী একটা শিক্ষা, education is the backbone of a nation, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, এই মেরুদণ্ড যদি বক্র হয়ে যায়, এটা যদি বাঁকো হয়ে যায়, তেরা হয়ে যায়, একটা মানুষ সোজা হইয়া দাঁড়াইতে পারবে না।
ঠিক।
এখন আমাদের মেরুদণ্ডকে উনি বক্র করে ফেলছেন, উনি তেরা করে ফেলছেন আমাদের শিক্ষামন্ত্রী। দেখেন না, আমি কি বানাইয়ে বলছি নাকি? আমি বাস্তব, এবং আমি একজন সফল শিক্ষক, সফল। আমি বিশ বছর ছাত্রকে পড়াইছি, শুধু প্রিন্সিপালগিরি করি নাই। আমি বিশ বছর ছাত্র ছাত্রীদেরকে শিক্ষা দিয়া আমি এই আজকে পাঁচ বছর যাবৎ যে শিক্ষা দিচ্ছি, ছাত্রের কাছে বই নিয়ে পড়াইলে কয় স্যার এত কষ্ট আপনি কেন করান? আমি কই পড়তে হবে না, আমরা তো স্যার পরীক্ষাই নাই।
কয় আমাদের তো পরীক্ষা হয় নাই। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী তো ওনার দায়িত্বে উনি আছেন, আর শিক্ষা মন্ত্রণালয় দিয়ে দিচ্ছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণিকে। উনি একজন ডাক্তার, আমি অনুরোধ করব করজোর করে ওনাকে মেডিকেলে পাঠান, ওনাকে মেডিকেলের মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। আমি আবারও বারবার বলি, ওনাকে শিক্ষার দায়িত্ব দিয়েন না। ব্যারিস্টার সুমনকে যদি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, আমি বলে গেলাম মাননীয় প্রধানমন্ত্রী, যেই জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত।
এই
সুতরাং শিক্ষা যদি আপনার দেশে না থাকে, আপনি যাই করেন, ডিজিটাল বাংলাদেশ এখন করবেন, স্মার্ট বাংলাদেশ খালে নিয়ে করবেন, গরু রাখালে নিয়ে কি স্মার্ট বাংলাদেশ করবেন?
না না, দীপুমণি যে সময় পররাষ্ট্রমন্ত্রী ছিল তা ওই সময় অনেক সমালোচিত হয়েছে দীপুমণি।
কেন? জি জি জি
ডক্টর দীপুমণি যে সময় পররাষ্ট্রমন্ত্রী ছিল ওই সময় অনেক সমালোচিত হয়েছে, সে বিদেশে বিদেশে ঘুরতো এবং শিক্ষামন্ত্রী হওয়ার পরে
আমি বলবো আপনি,
থামেন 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 থামেন।
আরো সমালোচিত হয়েছে।
আমি বলবো যে আমি বলছি ব্যারিস্টার সুমনকে যদি আমরা এমপিকে হবিগঞ্জ চার আসনের ব্যারিস্টার সুমনকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী দেন, আপনি দেখবেন এক বছরের মধ্যে জাতির শিক্ষাটারে একটা মানে আলোড়ন, একটা শিক্ষার বিপ্লব করে দেবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। তাইলে আমার দাবি বারবার বলি যে ব্যারিস্টার সুমনকে আমরা শিক্ষামন্ত্রী চাই।
ঠিক, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ঠিক।